সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। তবে আজকে আমাদের দেখাবো যে কিভাবে বীজ জার্মিনেশন করা হয় ঘরের চালে। তো এটা আমি পেঁপের বীজ ঘরের চালে জার্মিনেশনের জন্য পোটলা বেঁধে রাখছিলাম। তো এই যে পোটলাটা আমি খুলতাছি, এটা যে সিস্টেমে আপনার এই খুলতাছি ঠিক উল্টো ঠিক সেই সিস্টেমে আপনাদের এটা প্যাকেট করতে হবে। তো দেখেন, এই যে প্রথমে আমি নিছিলাম আপনার এই লুঙ্গি বা যে কোনো পুরানো এই কাপড় নেবেন প্রথমে, সেটা সুতি কাপড়। সুতি কাপড়ে পানিটা ধারণ ক্ষমতা রাখে এবং কি স্যাঁতসেঁতে রাখে। তো নিয়ে এই যে পেঁচায় উপরে ছালা যে খুলে ওই ছালা ঠিক এভাবে পেঁচাবেন। তো দেখেন প্রত্যেকটা বীজ আপনার ফাটছে, কিছু কিছু ফাইটে আবার ছোট ছোট শিকড়ও বের হয়েছে এর মধ্য থেকে। তো দেখতে পাচ্ছেন এই দানাগুলো, কোনো একটা দানা আপনার ফাটার বাদ নাই। যেহেতু আমি এটা আপনার ঘরে চালে রাখছিলাম 10 দিন, তো আপনারা এই আমার মতো কেউ ভুল করে 10 দিন রাখবেন না, আপনারা 8 দিন রাখলে সর্বোচ্চ সেরাটা হবে। যেহেতু এখন বর্তমান শীতকাল, সেজন্য এই জিনিসটা করা লাগে। গরমের মধ্যে যদি আপনি এই জিনিসটা করেন তবুও ভালো হবে, কেননা জার্মিনেশন খুব ফাস্ট হবে এবং কি আপনি চারা গজানোর যে একটা ভয়, সেই ভয়টা কাইটে যাবে। এই পেঁপে বীজে জানেন যে আপনার এই প্রত্যেকটা বীজ হলো আপনার শক্ত, প্রচুর শক্ত এবং কি চামড়াটা অনেক মোটা হয়। সেই ক্ষেত্রে আপনার এটা জার্মিনেশনের জন্য এই যে প্রতিটা বীজ দেখেন ফাইটে গেছে গা, প্রতিটা বীজ ফাটছে। জার্মিনেশনের জন্য আপনার এটা ঠিক পেঁচায় ঘরের চাল থেকে বা নামাইছি ঠিক ওই ঘরের চালে রাখবেন। তো আর একটা কি বলি মানে আপনাদের করতে হবে, ঘরের চালে রাখার পর এটা সিলভারের স্টিলের বা সিলভারের কোনো রকম পাত্র ওটার উপর দিয়ে ঢাইকে রাখবেন, তাহলে সূর্যের আলো তাপ পায় ভিতরে একটা গরম বানবে, দ্রুত ফাটবে। আর বীজটা ফাটলে ওটাকে বলে জার্মিনেশন হওয়া। আর শিকড় যদি বের হয় তাহলে মনে করবেন যে আরেকটু বেশি জার্মিনেশন ভালো হয়েছে। তো শিকড় বের হওয়ার দরকার নাই, আপনার ওইটা ঠিক মাটির মধ্যে দিবেন, মাটির মধ্যে দিলে বাস হয়ে যাবে। এই দেখেন এই যে প্রত্যেকটাই আপনার ফাটানো। এখন আপনার এই যথার্থ করতে হবে কি, ফাটার পরে যে নিয়মটা, টোটালে মাটি হোক, যদি মানে কোকোপিটি দেওয়ার বেটার, আর যদি মাটি হয় তো মাটির চারা জানেন যে কোকোপিটির চাইতে উন্নত এবং ভালো। অনেকে বলে কোকোপিটির চারা রোগ বালাই নাই, এই সেই নাই, অমুক নাই তমুক নাই। আরে ভাই, এটা তো আপনি নিজের মধ্যে। এই দেখেন এই যে কি সুন্দর, এটা যদি আপনি মাটির মধ্যে দেন অসাধারণ হবে। আর মাটির চারা আপনার এই যে বললাম যে মাটির মধ্যে কি নাই, এই মাটি থেকে চিনি, মিষ্টি, ঝাল, টক সব রকম কিছু আছে, এই মাটি থেকে হয় কিন্তু সব রকম ফলন গাছ, তাই না? এটা দিবেন, মাটির মধ্যে কোনো জীবাণু থাকলে, আপনি যদি মনে হচ্ছে জীবাণু আছে, সেটা আপনি ফ্রোডান নেবেন, ফ্রোডান নেবেন, ফ্রোডান মিক্স করবেন, যেটা দানাদার বিষ বলে, ঠিক আছে, কেমিক্যাল, ওটা মিক্স করতে পারলেন। ওটা মিক্স করলে আপনার কোনো রকম পোকামাকড় কোনো কিছু হবে না, আর ওটাও লাগবে না। আমরা দেই ওটা লাগে না, আমরা দেই হলো টোটালে জমির যে মাটি, উপর থেকে আধা নিচে যে মাটিটা, সেই মাটিটা আপনারা এই নিবেন জমি থেকে।
তাহলে ওই মাটি খুব ফ্রেশ মাটি, কোনো রকম রোগ বালাই নাই, কিছুই নাই। জমির যে মাটিটা আছে, যে জায়গায় আপনি ক্ষেত খোলা করেন, ঠিক আদা নিচে থেকে আইনা ওই মাটিতে আপনি চারা দিবেন। আপনি কোকোপিটে দিয়ে দেওয়া দরকার নাই ভাই, আলাদা কোকোপিট কেন কিনবেন? আলাদা কোকোপিট কিনে আপনি কেন টাকা খরচ করবেন? প্রথমে যদি এত খরচ করেন তাহলে পরে কি করবেন? যদি এরকম মনে করেন যে এই তখন বিষ দিবেন, সার দিবেন, কেমিক্যাল দিবেন, তো একটা ই থেকে কিভাবে আপনি মুক্তি পাওয়া যায় যে কম খরচে আমি একটু লাভ হওয়া যায় কিনা, কম খরচে একটু এই ভালোভাবে চাষ করা যায় কিনা, সেটা আপনাকে প্রথম যে ন্যাচারালভাবে জিনিসটা মাটি এবং বীজ আর একটু পলি লাগবে বা গ্লাস লাগবে, নিলে আপনি ন্যাচারালভাবে চাষ করতে পারবেন। এই বীজটা আমি নিছি। বীজটা নেওয়ার পর আপনাকে এই এটা জানেন যে ফুটানো বীজ মানে ফাটছে, এই ফাটানোটা অনেক সময় নেয়। আপনি যদি ফাটানো ফাটাই দেন দ্রুত হবে, আর যদি ফাটাই না দেন তাহলে মনে করেন যে যেহেতু এখন বর্তমান একটু শীতকাল, আপনি অনেকটা সময় নেবে। কতটা সময় নেবে এই আপনি ভাবতেও পারবেন না, ঠিক আছে? পানি স্প্রে করতে হবে, পানিটাও ঠান্ডা, তো আপনি সময় নেবে। আর ঠিক এইভাবে নিলে পারে এটা মাটির নিচে দেওয়া মাত্র বা কোকোপিটি দেওয়া মাত্র 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার শিকড় বের হয়ে আপনার মাথা বের হয়ে যাবে, পাতা 2 কুশি করে পাতা বের হয়ে যাবে অলরেডি। তখন আপনি এত বেশি উৎসাহ লাগবে, নিজের কাছে এত বেশি ভালো লাগবে বলার মতো না। আমি এই যে কোকোপিটের চারাগুলো দেখতেছেন, এগুলো ঠিক ওই নিয়মেই দিছি। এই প্রত্যেকটা আমি আপনার প্রথমে দিছিলাম, প্রথমে আমি ফাটাই দিইনি, এমনি নর্মালভাবে দিছিলাম, আমার অনেক সময় লাগছিল। আর যে ফাটাই দিছি সেইগুলো আমি আরও 10 দিন পরে দিছি। তারপর আমার যে পরে যে দিয়েছিলাম 10 দিন পরে, ওইটি আমার আগে বিক্রি হয়ে গেছে টোটালে। ওটা আমি গ্লাস ট্রান্সফার করছিলাম, ওটা আমার বিক্রি হয়ে গেছে। তো দেখেন চারা একটার মধ্যে 4টা 5টা করে আছে, 3টা আছে খুব সীমিত, কিন্তু 4টা 5টা বেশি। তো কোনো একটা জায়গায় গজানোর বাদ নাই, প্রত্যেকটা আপনার গজাইছে একটা একটা করে। এই যে আপনাদের উঠাই দেখাই দিছি, দেখেন এই যে এর ঝাঁকি নিয়ে নেবেন, ঝাঁকি দিলে সুন্দরভাবে উঠে যাবে। দেখেন কি সুন্দর শিকড়, দেখছেন অসাধারণ শিকড় এতভাবে পেঁচাইছে বলার মতো না। আর এটা লাগানো মাত্র আপনার গাছ স্যাঁত স্যাঁত করে উঠে যাবে, কেননা এই কোকোপিটের মধ্যে কিছুই নাই, আপনার যা আছে মাটির মধ্যে, কি নাই শুধু সেটা বলেন, মাটির মধ্যে সবকিছু আছে। আর এটা আপনাকে প্রথমেই ওই সার ওই স্প্রে কোনো কিছু মারতে হবে না, ঠিক এবার উঠায় আগে তো গর্ত করে নেবেন, গর্ত করে আস্তে করে গর্ত বসায় মাটি দিয়ে ঢেকে দেবেন, বাস হয়ে গেছে, আর কিছু লাগবে না। এইটা আপনার এক সপ্তাহ পরে আপনি চেঞ্জ হয়ে যাবে, এক সপ্তাহ পরে আপনি গেলে সার ধরবে। তো এই যে আজকে যেগুলো আপনি ফাটছে এগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই ফাটাগুলো আমি এই যে সালাদে এগুলো ডাকছি, ওগুলো মাটিতে দেওয়া হয়েছে। আর এখানে যে গ্লাসে আছে এগুলো কোকোপিট এবং কি হালকা মাটি মিক্স করা হয়েছে এবং কি আপনি জৈব সার, ফ্রডান এবং কি অটোস্টিন এগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে, মিক্স করে। তো সময়ের কারণে আপনাদের দেখানো হয় নাই অটোস্টিন মাটি কি কি মিক্স করছি। তো মুখে বললাম এটা দিয়ে আপনাদের হয়ে যাবে। এখন আমি নিতেছি বীজ, এই যে ফাটানো বীজ, আগে হাত দিয়ে নখ দিয়ে চাপ দিয়ে নিলাম। এখন এই যে বীজটা আলগোস্তে দিলাম, কোনো রকম যেন আঘাত না খায়। এই যে তারপরে আমি আপনি এই যে দেখেন, এই যে সুন্দর করে ঢেকে দিলাম, বাস আর কিচ্ছু লাগবে না। এখন শুধুমাত্র আপনার এই গজানোর একটা টাইম, 3 দিনের মধ্যে আপনি এটা বের হয়ে যাবে, ঠিক আছে। 4 দিন বললাম না, 3 দিনের মধ্যে আপনার মাশাআল্লাহ সুন্দর বের হয়ে যাবে। হ্যাঁ, এভাবে প্রত্যেকটা আপনারা দিবেন, প্রতিটাই, কোনোটা যেন বাদ না যায়। তো সবগুলোই এই তো এখন এত সুন্দর গজাবে। আর বিশেষ করে আপনারা এই গ্লাসে দেন, পলিথি দেন, ওয়ান টাইম গ্লাসে দিচ্ছি প্লাস্টিকের, এটা অবশ্যই অবশ্যই আপনাদের ছিদ্র করে নিতে হবে। আপনারা জানেন যে সিডলিং টেতে ছিদ্র করা থাকে, মানে হ্যাঁ অটো করা। আর এটা কিন্তু আপনি ছিদ্র করা না, বাজার থেকে কিনতে হবে। চা বা কফির গ্লাস নিয়ে আপনাকে প্রথমে ছিদ্র করতে হবে। সেটা যেভাবে হোক আপনারা ছিদ্র করে নেবেন। তো সেটা আপনাদের নিজের একটা এই ব্যাপার, আপনারা নিজে কীভাবে ছিদ্র করেন আপনারা জানেন। তো ছিদ্র করার পরে তারপরে এই যে মাটি বা কোকোপিট, জৈব সার যা যা মিক্স করছি, ফ্রডান, দানাদার জাতীয় অটোস্টিন যাই মিক্স করছি, এটা দিবেন। আর এটা সত্য যে কোকোপিটের চারা আপনারা করবেন সাধারণত এই মাটি দেওয়া করাই নাই, কেননা অনেকে নতুন করতেছেন যে কীভাবে কি দেবো, মাটি লয় কি মিক্স করব, কেমনে কি করব। তো এত কিছু দরকার নাই বাবা, আপনি শুধু জাস্ট এই জিনিসগুলো নিয়ে আপনারা চারা দিয়ে দিবেন, সুন্দর গজাবে। তো চারা মরবে না, মরার কোনো ভয় নাই। যদিও মরে দেখবেন যে দুই একটা শুইছে। তো প্রথমত আপনারা অবশ্যই চারা তো প্রতিদিন আপনারা কেয়ার করবেন। তো দেখবেন যে দুই একটা যদি এরকম হেলে পড়ে যায়, সাথে সাথে আপনাদের করতে হবে কি, প্রথমেতে নইন বা অ্যামিস্টার টপ স্প্রে করতে হবে। তো গায়ে লেখা আছে কত লিটার পানিতে কতগুলো কত গ্রাম দিতে হবে। তো জাস্ট এটা দেওয়ার পর, স্প্রে করার পর আপনি জিনিসটা 100-100 ঠিক হয়ে যাবে, আপনার ওই ভয়ই নাই, ওই কোনো রকম ভয় থাকবে না সাধারণত। তো ঠিক এভাবে আপনারা করবেন প্রথমত। তো দেখবেন যে মাশাআল্লাহ সুন্দর একটা রেজাল্ট পেয়ে যাবেন। তো এই যে হয়ে গেল এক একটা আপনার যে চারার যে প্যাকেট এটা। আর এক জায়গায় আপনার অবশ্যই অবশ্যই, যেহেতু এটা শাহি পেঁপে বা শাহি পেঁপের বাইরেও যদি করেন যে কোনো পেঁপের, তো অসংখ্য দিবেন। এখানে অসংখ্য যে আছে এক একটার মধ্যে কমসে কম 4টা, 3টা খুব কম, বেশিরভাগই 4টা। তো এইভাবে আপনারা দিবেন, যেহেতু এটা শাহি পেঁপে অনেক বেশি লাগবে।